এই যে আমরা এখানে লাল চা নিয়ে বসে পড়েছি। বাইরে হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। চান করেছি আমি, চান করাও শেষ আমার। আর এখানে হচ্ছে লাল চা একটু বানিয়ে নিলাম, বিস্কিট দিয়ে খাবো। আর সাথে হচ্ছে এই যে একটা ভুজিয়ার প্যাকেট, এখান থেকে একটুখানি ভুজিয়া নিয়ে নেব। এ মা তুই নিয়েছিস, আবার বন্ধ করে রাখিস নি ভালো করে, ড্যাম হয়ে যাবে তো ভালো করে বন্ধ না করলে।
একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে সাতটা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সকাল সকাল কিন্তু আমি বাসি কাজগুলো সেরে চানটা করে নিয়েছি, তারপরে একটু লাল চা বানিয়ে খেয়ে নিলাম। আর এখন দেখো লাল চা বানানোর আগে কিন্তু হচ্ছে আমি শাকগুলো বেছে নিয়েছিলাম, তো এখন হচ্ছে সেই শাকগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এখন ভাত বসিয়ে দেব। তো তার আগে হচ্ছে আমি শাকগুলো কলেপার থেকে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়ে যাচ্ছি। আর বালতিতে না, বালতিটাতে হচ্ছে ছোট, তো বালতিতে সেরকম আর কি ধোয়া যাচ্ছিলো না পরিষ্কার করে। আমি কিন্তু এমনিতে হচ্ছে আমাদের যেই গামলাটা আছে, বড় গামলাটা, এই গামলা করেই কিন্তু আমি শাকগুলো ধুয়ে থাকি সব সময়। তবে আজকে ভাবলাম যেহেতু অল্প একটু কলমু শাক, তো দেখি তো বালতিটাতে হয় কি না। তবে দু এক একবার ধোয়ার পর আর কি দেখি যে না, বালতিতে ভালো করে ধোয়া যাচ্ছে না। দুবারের পর হচ্ছে আমি আমার এই যে গামলাটা, গামলার মধ্যে কিন্তু শাকগুলো নিয়ে নিয়েছি। গামলাটা বড় তো, তো ভালো করে বেশি করে জল দিয়ে না সুন্দর করে ধোয়া যায়। এইদিকে হচ্ছে বাইরের গেটটা দেখো সব সময় কিন্তু বন্ধ রাখি, তাও জানি ছাগলগুলো কীরকম করে ঢুকে যায়। ওই যে টিনের ফাঁকগুলো যে নিচে আছে, সেই নিচের ফাঁকগুলো দিয়ে হচ্ছে ঢুকে যায়। আর অনেক সময় গেটটা একটুখানি ফাঁকা থাকে, ওই ফাঁকাটা দিয়েও না ঢুকে যায়। আর সব সময় হচ্ছে প্রত্যেকটা দিন ছাগলগুলো ঢুকে, ছাগলগুলো ঢুকলে এমনি কোনো অসুবিধা নেই। তবে কি বলতো, ছোট ছোট যে গাছগুলো লাগানো হয়, তো সেই ছোট ছোট গাছগুলো না পাতাগুলো খেয়ে ফেলে, তখন তো আর বড় হতে চায় না। এই যে লঙ্কার গাছ, কত যে আমরা লঙ্কার গাছ লাগিয়েছিলাম বস্তার মধ্যে মাটি ভরে ভরে, তো সেই হচ্ছে লঙ্কার গাছগুলোর পাতাগুলো হচ্ছে খেয়ে নেয়। আর গাছের পাতা একবার খেয়ে নিলে না ওই সেই গাছটা ভালো করে আর বড় হতে চায় না। তো সেই কারণে হচ্ছে যখনই ঢোকে তখনই আমি বাইরে বের করে দিই। অল্প অল্প রান্না আজকে যেহেতু, তো সেই কারণে হচ্ছে গ্যাসে রান্না করে নিচ্ছি। কারণ হচ্ছে আজকে কিন্তু আমাদের পাড়ায় হচ্ছে মনসা পুজো হবে, তো মনসা পুজো যেহেতু হবে তো সেই কারণে ওখানেই দুপুরবেলা প্রসাদ খাওয়া হবে। সকালের রান্নাটা অল্প একটু, তাই হচ্ছে গ্যাসে রান্না করে নিচ্ছি। শাক রান্না করব আর হচ্ছে একটা নিরামিষ তরকারি করব। আজকে কিন্তু দুটো নিরামিষভাবেই করেছি। শাকে কিন্তু রসুন সম্বার দেয়নি, শুধু লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে নিরামিষ কেন করেছি বলো তো?
কারণ হচ্ছে এই যে প্রসাদ যখন আনবো অনেক সময় না লাবড়া করা হয় না, তো খিচুড়ি দিয়ে লাবড়া খেয়ে না খেলে কিন্তু ভালো লাগে না। আর অনেক সময় এরকম খালি খিচুড়ি করে তো, তো বাড়িতে কিছু সবজি থাকলে খাওয়া যায়, তো সেটা তো নিরামিষ হতে হবে তাই না? তো সেই কারণে হচ্ছে নিরামিষ রান্না করেছি, যাতে ওখান থেকে যদি খিচুড়ি আনি তাহলে আমি আর কি ওই আমাদের এই শাক আর নিরামিষ তরকারি দিয়ে যাতে খেতে পারি। তো যাই হোক, রান্না বান্না ওইদিকে শেষ করে চলে আসলাম আমার এই জামা কাপড়গুলো গোছানোর জন্য। এই জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তবে গোছানো হয়নি, বিছানায় রেখে দিয়েছিলাম। বিছানার থেকে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে রেখে চলে আসলাম। সবাই দেখি চলে এসছে আর কি এখানে, তো আমিও হচ্ছে আস্তে আস্তে চলে আসলাম এখানে। পাড়ার সবাই হচ্ছে মাগন মাগিয়ে কিন্তু এই পুজোটা করা হচ্ছে। আর শুধু আমাদের পাড়ার নয়, সাইডে ফাইডে আশেপাশে আরও দূর দূরান্ত থেকেও কিছু মহিলা এসেছে, কারণ ওদের ওইদিকে হচ্ছে পুজো হচ্ছে না, তো সেই কারণে আমাদের এদিকে চলে এসছে। তো সবাই যত যখন যত মানুষ হয় না দেখবি পুজোতে, তত কিন্তু বেশ আনন্দ হয় তাই না? তো সাইডে ফাইড থেকে আরও কিছু মহিলা এসেছে, অনেকটাই ভালো লাগছিল আর কি। তো সবাই মিলে এখানে কিন্তু পুজো শুরু করে দিয়েছে। আর আমি হচ্ছে পুজো দিতে পারবো না, সেটা আর কি আমার দুর্ভাগ্য, আমার কপালটাই খারাপ যে আমি আজকে পুজো দিতে পারিনি।
আমি হচ্ছে একটু পর পর গিয়ে দেখে আসি দুজনকে, মানে দুজনে কোথায় আছে সেটা আর কি দেখে আসি একটু পর পর গিয়ে। আমি তো পুজো দিতে পারবো না, তো এমনিতে যাই ওখানে গিয়ে আর কি পিছন থেকে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আর কি প্রণাম করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর কি একটু সবাইকে, কি করবো আর বলো। যাই হোক, এদিকে আমার কাজ তো হয়ে গেছে আজকের, আজকে সেরকম আর কাজ নেই। বেঞ্চটা আমাদের হচ্ছে নিয়ে গেল মাত্রই ওখানে আর কি, ওখানে আর কি সবাই বসবে, তো সেই কারণে হচ্ছে বেঞ্চটা নিয়ে গেল। আর ডাব্বাগুলো কিরকম করে রেখে দিয়েছে, এগুলো এখন গুছিয়ে রাখি ভালো করে, জলের ড্রামগুলো আর কি।
তো এতক্ষণ হচ্ছে আমি একটু নাইটি পরিয়ে কিন্তু বাইরে দেখে আসলাম। তো এখন বাড়িতে এসে দেখি সবাই শাড়ি পরেছে, আর নাকি একটু দূরে যাবে ঠাকুর ভাসাতে, সবাই নাকি নাচতে নাচতে। তো সেটাই আর কি শুনে আমি দৌড়ে গিয়ে হচ্ছে শাড়িটা পরে আসলাম, কারণ পুজোর সময় তো শাড়ি না পরলে কিন্তু একদমই ভালো লাগে না তাই না? তো সেই কারণে দৌড়ে গিয়ে একটু শাড়িটা পরে আসলাম। আর এখন দেখো পুজো হয়ে গেছে, সবাই হচ্ছে দুধ কলা ভাসাবে পুকুরে, আর ঠাকুরও নিয়ে যাওয়া হবে মাথায় করে, তো ঠাকুরও ভাসানো হবে। পুকুরে হচ্ছে ঠাকুর ভাসাবে, তার সাথে সাথে সবাই দেখো দুধ কলা নিয়ে যাচ্ছে, সবাই দুধ কলাও ভাসাবে। এখানেও কিন্তু দুটো পুকুর আছে, তবে একটুখানি এই তিনটে পুকুর ছাড়ার পর চার নম্বর পুকুরটাই হচ্ছে সবাই গিয়ে ভাসাবে, কারণ ওখানে না দাঁড়ানোর মতো একটা জায়গা আছে ভালো, আর এই পুকুরগুলোতে না সেরকম দাঁড়ানো যায় না, তো সেই কারণে হচ্ছে ওই পুকুরটাতে গিয়ে সবাই মিলে কিন্তু ভাসাবে।
আর এই পুকুরের সাইডে না অনেক কচুর গাছ ছিল আগে, কচুর পাতাগুলো, কচুর গাছ তো এখন নেই, তবে সাইডে যেহেতু কচুর গাছ অনেক ছিল না, তো সবাই এখানে চান করার পর বলছিল যে শরীর নাকি সবার চুলকাচ্ছে, জানো তো। এখানে যেহেতু কচুর গাছ ছিল সেই কারণে কিন্তু সবার চুলকাচ্ছিল শরীর। আমার বাপের বাড়ির ওইদিকে হচ্ছে নিজের বাড়ি বাড়ি, মানে সব বাড়ি বাড়ি আর কি মনসা পুজো হয় ভাদ্র মাসে। তবে আমাদের এখানে দেখি মানে শ্বশুরবাড়ির এখানে বাড়ি বাড়ি করা হয় না, ওই সবাই মিলে একখানে করা হয়। এবারই বেশি একখানে করা হচ্ছে, আর তা না হলে ওই যদি কেউ বাড়িতে পুজো করে তাহলে ওদের বাড়িতে গিয়ে আর কি দুধ কলা দেওয়া হয়। আর তাছাড়া বাড়ি বাড়ি সবার যে প্রত্যেকেরই যে বাড়ি বাড়িতে হবে পুজো, তো এরকমটা হয় না এদিকে আর কি। আর এইবারই হচ্ছে মানে পাড়ার পুজো হচ্ছে আর কি, তিন পাত্তিতে রাস্তার মোড়ে পুজোটা হলো। আর বাকি দিনগুলো কি হতো বলো তো, এমনিতেই আর কি মানুষের বাড়িতে হঠাৎ মঠাৎ অনেকে পুজো করে না, সববার বাড়ি বাড়ি হয় না, কিছু জনের এক দুই একজনের বাড়িতে হয় আর কি। তো ওদের বাড়িতে হচ্ছে দুধ কলা আগে ভাসাতাম। তো যাই হোক, এখানে আবার দেখো সবার জন্য খিচুড়ি প্রসাদ হচ্ছে, এখনও হয়নি, খিচুড়ি প্রসাদ রান্না করা হচ্ছে। সবাই মিলে কিন্তু বিকেলবেলা আসবে, আর একসঙ্গে কিন্তু ওই যে তিন পাত্তি মোড়টা যে আছে রাস্তা, সেখানে কিন্তু বসে হচ্ছে সবাই প্রসাদ খাবে।
স্নান তো কইরেই গেছিস তুই, দুধ কলা ভাসানি হয়ে গেছে সবারই। আমরা এখন আমরা এখন বাড়িতে চলে এসেছি।
আমি আমি স্নান করছি না।
এখন আমরা হচ্ছে বাড়িতে চলে এসেছি। এখন হচ্ছে চেঞ্জ করে নে, এখন সেরকম ওখানে কিছু নেই, পরে একটু পর হচ্ছে প্রসাদ খাওয়া আছে, প্রসাদ খেতে যেতে হবে বাইরে। তো এখন আপাতত কিছু নেই, প্রসাদ হচ্ছে, এখনো হয়নি কিছু, সেজন্য আমরা বাড়িতে চলে আসলাম।
আর বাড়িতে আসার একটু পরই দেখি আকাশটা কেমন যেন কালো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা না বেশি করতে পারিনি, তো সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।